আল্লাহ আল্লা বলেন সুরাতুর রুম একুশ নম্বর চার নম্বর পৃষ্ঠ বলেন বলেন পৃথিবীতে অনেক মানুষ এমন আছে যারা দুনিয়া বুঝবে দুনিয়া ওরা দুনিয়া বুঝতে বুঝতে আগের রাত থেকে কাফিল হয়ে যাবে

গাছের ছায় যদি জান্নাত একটা ঘোড়া দিয়ে একশো বছর দৌড়ানো হয় তারপরেও গাছের ছায়া শেষ হবে না আর জান্নাতের একশো বছর মানে জান্নাতের একদিন দুনিয়ার পঞ্চাশ হাজার বছরের সমান বলেন জান্নাতের একদিন দুনিয়ার কত হাজার বছর 50 হাজার বছর হুজুর কি দলিল সূরাতুল মাআরিজের মধ্যে রব বলেন মিqdaaruhু 50000 আলফাসানা ওই জগতের একদিন দুনিয়ার 50 হাজার বছরের সমান এবার হিসাব করেন ওই জগতের 100 বছর দুনিয়ার কত কোটি কোটি বছর আল্লাহ রাসূলুল্লাহ সাফি কোন ব্যক্তিকে বললেন গাছটা দিয়ে দাও জান্নাতে একটা গাছ তোমার জন্য আমি জামানত নিব অদে নাই সে চু লাগি সিল্লা গেছে একটা গাছ দিয়ে দিলে জান্নাতের একটা গাছের জিমাদারে নিবেন এই ঘটনাটা পোরাটা চিত্র নবীর একজন সাবিন সাবিন নাম হচ্ছে হজরত আবু দাহ দা আবু দার দানা একজনের নাম আবুদ্দার দা আর নাম হচ্ছে আবু দাহ দা যার মোল নাম হচ্ছে সা বিতু দাহাদা উনি পুরোটা ঘটনা দেখছেন উনি ওই লোকটা যে খেজুর গাছ দেয় তার পিছনে পিছনে তার বাড়িতে চু লাগি শেল লাগছে গে বলে ভাই ভাই বেনিন আখলাত বেহাই মদিনাতে আমার একটা বড় বাগান আছে খেজুরের বাগান

দরিদ্র সাহিটা চোখের পানি সেরে সেরে কাঁদতে বললেন ভাই কাদিশ নারী আহ তো তাহা আমি গাছটা তৈরি দিয়ে দিলাম এবার তোর যে ইচ্ছা ওই ভাবে বাড়িতে গিয়ে দেওয়াল টানা তোর কেউ বাধা দিবে না ওই সময় মুস্কি মুস্কি এসে একটা কথা বলছিলেন সাহাবী আনাস বলেন কালাহ মিরারান নবী মুসকি মুস্কি এসে একটা কথা বারবার বলছিলেন রাসূল বলছিলেন কাম মিন ইদকিন রাদ লি দাহদা ফিল জান্নাহ আবু দাহদারে জান্নাতের একটা খেজুর গাছের জন্য 66 খেজুর গাছ তো বিছেড়েছো আমি রাসূল তোমার সুসংবাদ দিয়ে দিলাম শত শত উন্নতমানের বড় বড় খেজুরের বাগান তোমার জন্য জান্নাতে অপেক্ষা করতেছি সুবহানাল্লাহ এবার চিন্তা করেন নবীর প্রতি কত ভালো বাসা ছিল কথার উপর ভালোবেসে তার কোটি কোটি টাকার খেজুরের বাগান মুহূর্তের ভিতরে দান করে দিচ্ছে এই যে ঘটনা ঘটছে ওনার বিবি কিন্তু এখনো এখনো জানে নাই বলে কি বলে কি বলে জানে নাই বিবি তো এখনো বাগানের ভিতরে আছে উনি দৌড়ায় গেছে আনাস বলেন ফাতা মুরাতাহু নিজের বিবির কাছে গেছে গিয়ে বলে বিবি কি কুখরুজি মিনাল হাই তুমি বাগান থেকে বের হও বিবি বলে আপনি ভিতরে এসে কথা বলেন বলে না বলে কেন কই বাগান তো আমার না বাগানটা আমি নবীর দরবারে জান্নাতের একটা কিছুর গাছের বিনিময়ে পুরো বাগান বিক্রি করে দিয়ে আসছে দেখেন বিবি কেমন বিবি আইসা বলে বিবি স্বামী স্বামী যে ব্যবসাটা করে আসছেন না বড় লাভজনক ব্যবসা ব্যবসা দেখেন